প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা আমাদের স্বপ্নের কৃষি টিভিতে যুক্ত হয়েছেন বা পরবর্তীতে হবেন, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Azadur Rahman. দর্শক, আমরা এই মুহূর্তে আছি সিলেটের জকিগঞ্জ উপজেলার শরীফগঞ্জ বাজারে। এখানে বিশাল বড় সুপারীর হাট বসে থাকে। এই হাটে প্রত্যেক বৃহস্পতিবারে সকাল থেকে সন্ধ্যা অবধি হাট বসে। তো এই হাটে বর্তমানে কীরকম পরিস্থিতি রয়েছে এই বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিত একজন ব্যবসায়ীর সাথে কথা বলবো। চলুন দর্শক, আমরা বিস্তারিত কথা বলি। সুপারীর ব্যবসা কেমন চলছে আপনাদের?
সুপারী ব্যবসা আমি আপনাকে বলি, আমি অনেক দিন থেকে সুপারী ব্যবসার সাথে জড়িত। প্রথমে আমার আব্বার সাথে জড়িত ছিলাম, নিজের ব্যবসার প্রায় দুই যুগ পার হয়েছে, আর আব্বার সাথে আরও অনেকদিন ছিলাম। মোটামুটি আলহামদুলিল্লাহ সুপারী ব্যবসা ভালোই চলছে। কিন্তু এইবার জকিগঞ্জে ফলন কম হয়। জকিগঞ্জে এই সিজনে গোটা বাংলাদেশেই ফলন কম হয়েছে, জকিগঞ্জে একটু বেশি কম হয়েছে। ফলন কম হওয়ার কারণে এটা একটা অর্থকরী ফসল, জকিগঞ্জের জন্য এটা অর্থকরী ফসল হইল সুপারী। এই সুপারিটা ফলন কম হওয়ায় কয়েক ধরনের লোক মানে এই যে মানে অর্থনীতি ওই চাঙ্গা হয় নাই, দুর্বলতার মাঝে আছে। যেমন সুপারি ফলন বেশি হইলে আমাদের ওখানে পাড়োয়ালরা গাছ গাছে পাড়ে, এরা একটা পয়সা পায়। যার বাড়িতে সুপারি ধরে সে একটা পায়, তারপরে ওই যে অটো আছে, টমটম আছে, ওরা পায়, তারপরে হরিয়া পায়, তারপরে মহাজন পায়, লেবার পায়, সবই পায়। কিন্তু এইবার এটা হয় নাই, এবার এটা হয় নাই। সুপারির দাম একটু বেশি, আর সুপারিটা উত্তরবঙ্গে যায়। আমাদের সুপারিটা
আচ্ছা, এই যে এই যে সুপারী বলতেছেন এইবার কম হয়েছে, আসলে কম হওয়ার কারণটা কি?
কারণ এটা একমাত্র আল্লাহ পাক জানে। কারণ গত সুপারি আগে এইরকম ছিল না, যেহেতু সুপারির সাথে দীর্ঘদিন থেকে জড়িত। আগে এক বছর একটু বেশি হইতো, এক বছর একটু কম হইতো। এই চার পাঁচ বছর থেকে এক বছর বেশি হয় আর এক বছর খুব কম হয়। যেমন গত বছর খুব বেশি হয়েছে, এই বছর খুব কম। গত বছরের আগের বছর আবার খুব কম হয়েছে, তার আগের বছর আবার খুব বেশি হয়েছে। এখন এটা আল্লাহ পাক ছাড়া বলা যাবে না।
আচ্ছা, কত টাকার অনুমানিক প্রত্যেক বৃহস্পতিবারে তো আপনাদের এই শরীফগঞ্জে সুপারীর হাট বসে,
শরীফগঞ্জে সুপারী হাট হইল রবিবার বৃহস্পতিবার।
রবিবার বৃহস্পতিবার। আচ্ছা, এক একটা বাজার দিনে আসলে কত টাকার সুপারী ক্রয় বিক্রয় হয়
এইবার একটু কম, তার তারপরেও টোটাল বাজারে তারপরেও এইবার কম হচ্ছে লেনদেন, মানে ট্রানজাকশন কম হচ্ছে, লেনদেন কম হচ্ছে।
টোটাল বাজারে,
তারপরেও চল্লিশ পঁয়তাল্লিশ লাখ পঞ্চাশ লাখের মতো হবে লেনদেন পার পার মার্কেট।
পার বাজার দিনে? আচ্ছা,
এর সাথে মানে শুধু রবিবার বৃহস্পতিবার শরীফগঞ্জ না, আরেকটা হাট আছে জকিগঞ্জ।
জি,
জকিগঞ্জ ওই রকম লেনদেন হয়, একটু কম হইলেও জকিগঞ্জ একটু লেনদেন হয়। ওই রবিবার বৃহস্পতিবার আবার ওই যে আপনার চাকলিতে হাট হয়, ওখানে ওটা লেনদেন হয়।
হাট বসে। আচ্ছা
শনিবারে বুধবার হয় কালীগঞ্জ।
সোমবার শুক্রবার হয় বাবুরহাট।
আচ্ছা আচ্ছা, এই যে সুপারী কিনেন, আসলে সুপারী কতটা কিরকম কি এবং দাম কিরকম রয়েছে?
সুপারী আমাদের এখানে হইল এগারো টাকা চল্লিশ গায়ে বি।
জি জি,
দাম বর্তমান মার্কেট যেটা ছয়শো থেকে দুই হাজার পর্যন্ত বি, প্রতি বি ছয়শো থেকে দুই হাজার পর্যন্ত।
ছয়শো থেকে দুই হাজার। এক এক বিতে কতটা সুপারী থাকে?
এই তো চারশো চল্লিশটা, চারশো চল্লিশ।
চারশো চল্লিশটার মতো। আচ্ছা, আপনি আমাদেরকে, আপনি তো বলেছিলেন যে উত্তরবঙ্গে নিয়ে আসলে সেল করেন, তো এই যে সেল করার ক্ষেত্রে বা উত্তরবঙ্গে নিয়ে যাওয়ার ক্ষেত্রে কি কোনো প্রতিবন্ধকতার শিকার হন?
হ্যাঁ, অনেক সময় আমাদের ওই বিজিবি, অনেক সময় আমাদের বিজিবি, অনেক সময় ওই যে পুলিশ হয়রানি করে, পুলিশ হয়রানি করে,
এইদিকে এইদিকে কিভাবে এবং কোথায় আসলে
ওই গাড়িটা আটকাই দিয়ে নানান হয়রানি করে, মানে ওই যে যেটা চাওয়ার না কাগজ ওইটা চায়। আর আমরা তো ওই যে মানে যারাই ব্যবসা করি গরিব মানুষ, আমাদের তো ওই মানে ডিসি রোড আর এই সেই অন্য কিছু গ্রহণ মানে ইয়ে ওই যে ওইটার প্রয়োজনও মনে করি না, আর ওইটা আনতে যাই না, ঝামেলা ঝামেলা। তখন ওই যে কিছু দালাল আছে, পুলিশ এবং বিজিবির কিছু দালাল আছে, ওরা বলে ওইটা ভারতীয় সুপারী এই সেই বলে অনেক সময় আমাদেরকে হয়রানি করে, হয়রানি করে।
হয়রানি করেন? আচ্ছা, তাহলে আপনাদের এই মুহূর্তে আসলে চাওয়া কি রয়েছে, যেহেতু আপনারা বড় ব্যবসায়ী,
এই মুহূর্তে এই মুহূর্তে আমাদের চাওয়া রয়েছে রয়েছে আমরা যেন নির্বিঘ্নে সুপারিটা চালান দিতে পারি, আমাদের সুপারি গাড়িতে যেন হয়তো কোনো হয়রানি না হয়, এটাই প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি এবং বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে এটাই দাবি জানাচ্ছি।
এমনটাই চাচ্ছি। আচ্ছা, অনেকে বিভিন্ন বাহিরের ডিস্ট্রিক্ট থেকে আমাদের সাথে খুবই যোগাযোগ করে যে ব্যবসায়ীদের নাম্বার দেওয়ার জন্য, তারা আসলে মানে হয়তো পাইকারি কিনতে চায়, আবার অনেকে খুচরা কিনতে চায়। তাহলে আমাদের ভিডিও দেখে যদি কেউ পাইকারি কিনতে চায় আপনার কাছ থেকে, তাহলে কি বিক্রি করবেন কি?
হ্যাঁ, অবশ্যই করবো, অবশ্যই করব।
আচ্ছা, আপনার যদি নাম্বারটা একটু বলেন।
আমার নাম্বার হলো zero one seven three one four eight seven eight nine five.
Zero one seven three one four eight seven eight nine five.
আমার নাম হইল আলতাফ মোহাম্মদ আলতাফ হোসেন। আমার ব্যবসা প্রতিষ্ঠানের নাম হইল Altaf and brothers.
Altab and brother.
Altaf and brothers এই আমার এই এখানে আছে, এই সব আছে।
আচ্ছা, এই যে সুপারিগুলো আসলে রংপুরে যায়, আমরা জানি যে জকিগঞ্জের সব সুপারি প্রায় রংপুরেই ম্যাক্সিমাম যায়, তো রংপুরে আসলে তারা এই সুপারিগুলা কোন কাজে ব্যবহার করে?
জি, শুধু খাইতে ব্যবহার, শুধু আমাদের এখান থেকে যায় না, আমাদের এখান থেকে তো কম সুপারি যায়, এর চেয়ে কয়েক গুণ বেশি সুপারি আসে টেকনাফ থেকে।
জি
টেকনাফ বলতে কক্সবাজার, কক্সবাজারে সুপারি হয় রামু, উখিয়া, টেকনাফ, কয়েকটা সুপারি হয়।
জি,
গোটা বরিশাল থেকে সুপারি আসে। গোটা বরিশাল বলতে বরিশাল, ফিরোজপুর, স্বরূপকাঠি, খুলনা, বাগেরহাট থেকে সুপারি আসে। আমাদের এখান থেকে যে পরিমাণ সুপারি যায় এর চেয়ে কয়েক গুণ বেশি সুপারি আসে উত্তরবঙ্গে, ওই ওখান থেকে।
ওই পাশ থেকে।
তারা সব খায়, আর অন্য সুপারি অন্য কোনো কাজে লাগে না, সব খাওয়ার কাজে লাগে।
ভারতের সুপারি যদি আসে আপনাদের লসের সম্ভাবনা আছে কিনা?
হ্যাঁ, এটা আমরাও লোকমুখে শুনতেছি, কিন্তু ভারতের সুপারি যদি আসে তাহলে তো আমরা মানে দেশের দেশের মানে ব্যবসায়ী, গৃহ গৃহস্থ সবার লস, সবার ক্ষতি হবে যদি ভারতের সুপারি আমাদের এদিক দিয়ে জকিগঞ্জের বর্ডারে আসে না, বর্ডারটা একেবারে ক্লোজ, আমি সরকারের কাছে এবং বিজেপির কাছে অনুরোধ জানাবো, যদি ভারতের সুপারী আসে কোনো বর্ডার দিয়া, ওইটা যেন বন্ধ করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। তো দর্শক, আপনারা শুনছিলেন, আসলে সরাসরি আমরা দেখানোর চেষ্টা করেছিলাম যে সুপারীর হাট থেকে।